আজকে আমি এই আওয়ামী লীগের দলে ভালোবাসি রাস্তা কাটিয়ে দালাপ করলে কোন একটা মানুষ আমি সমর্থন পাই না কেন পাই না আমরা আমাদের নিজের পাশায় দিচ্ছি আমরা এরকম আকাম করছি করতে করতে এখন আর আমরা মানুষের কাছে পাত্তা না এখন শুধু আমাদের পাত্তাটা কি ও চেয়ার আর ও টিভি আর পেপার এই পর্যন্ত আমাদের পাত্তা আর কোনো পাত্তা নাই আমি আজকে আপনাদেরকে বাংলাদেশের মানুষকে সবাইকে দুই চারটা কথা বলবো আপনারা মন দিয়ে গুরুত্ব সহকারে শুনবেন কথাটা কথাটা হলো আমাদের দেশে একটা অযৌক্তিক অনর্থক বেহুদা ফালতু ইডিওসি একটা বিষয় আমরা দ্বারা করছি কি দ্বারা করছি আমাদের নেতাদেরকে ভালোবাসলে আমাদের মূর্তি বানায় তাকে নমস্কার করা লাগবে কেন এই প্রয়োজন আছে এই যে মহান্নাতা শেখ মুজিবুর রহমান সাহেব উনি যে অবসর রাষ্ট্র চালিয়ে গেছেন উনি কি কখনো বলছেন তোমরা আমার একটা মূর্তি বানাও আমার ভালোবাসা প্রমাণ করো উনি করেন নাই তাইলে আমরা এখন এটা বাড়াবাড়ি করতেছি আমাদের হাতে ক্ষমতা আছে যেগুলি প্রয়োজনীয় কাজ সেগুলি বাদ দিয়ে আমরা হয়তো কাজ করতেছি এখন আপনি ব্যাপারে একটু আলাপ না করলে চলে না দেখেন আমাদের নেতারা আমরা মাথা নিচের দিকে পা উপরের দিকে হাঁটতেছি এখন আমাদের কাছে সকল কিছু উল্টা দেখা যায় কেন দেখা যায় কুকুর বিড়াল মহিল ভেড়া বকরি সবাই আমাদের চোখে মুখে নাকে অন্তরে পাখানা করে দিছে দ্যাট ইজ কভার্ড এভরিথিং এই আমরা দেখতে পারি না সুন্দর কি না সত্য কোনটা অনেকের মুখে আমি নেতাদের মুখে বলতে শুনছি আরব দেশে মুসলমান দেশে মূর্তি আছে না বাহ কি সুন্দর উত্তর এজ ই আনসার আনসার ইউ ফলো দি মোহাম্মদ ডু নট ফলো দি এনি আদার্স থিং বিসাইড দ্যাট তুমি মোহাম্মদ কে ফলো করো মোহাম্মদ কি বলেছে কি করেছে ওইটাই হলো তোমার ডিউটি অ্যাজ এ মুসলিম তুমি নিজে নিজে ব্যাখ্যা দাও আমি নিজে নিজে ব্যাখ্যা দেওয়াজ ওনারা কি জানে নাকি কোনটা মূর্তি আর কোনটা ভাস্কর্য আয়াজ কেউ দি ভাই ডিকশনারি আই ডিংক তোমার অভ্যাস হয়ে গেছে আমাদের অভ্যাস হয়েছে আমরা লুট করতে করতে সমস্ত কিছু লুট করছি এমন কি। বৃদ্ধ মেয়েদেরকে আমরা ধর্ষণ করছি আমাদের অভ্যাসে হচ্ছে সমস্ত জায়গা আমরা লুট করতে চাই এই অক্সফোর্ড ডিকশনারিটা ভাস্কর্য কাকে বলে মূর্তি কাকে বলে বলে দেওয়া হয়েছে এখানে সেইটার বিরুদ্ধে মনে হয় আমাদের এখন রাষ্ট্রদূহ মামলা করা লাগবে অক্সফোর্ড ইউনিভার্সিটির বিরুদ্ধে কারণ ওরা কেন লেখলো আমাদের মতের বিরুদ্ধে এখন আপনি দেখেন কি বলে অক্সফোর্ড ইউনিভার্সিটির বাংলা ডিকশনারি কি বলে ভাস্কর্য সম্বন্ধে ভাস্কর্য হইল একটা পাথর অথবা যে কোনো কিছুর উপরে আপনি খোদাই করা কোন প্রাণীর চিহ্ন বা কোন কিছুর ছবি বসাবেন এইটা হইল পরার পর নাম কি হয় মূর্তি এইটা অক্সফোর্ড ডিকশনারি বলতেছে আমি বলতেছি না আপনার আপনি আমার লোক চেয়ারের অহংকারে আপনার লোট করছেন এই শব্দকে আপনার ডিসনারি বলেন আপনার সমস্ত জায়গায় সমস্ত কিছু অর্থ বদলায় দিতেছেন এইগুলি নিজেদের আপনার নিজেদের অজ্ঞতার পরিচয় এগুলি শিক্ষিত মানুষের পরিচয় না ওইটাই মূর্তি আপনি বলতেছেন জিজ্ঞাসা করলাম ভাই লাউ মানে তো কদু মেদারা বলে না না লাউ মানে কদু লাউ মানে মিষ্টি কুমড়া আর কদু মানে সাল কুমড়া আর কি বলে ভাই ঘাড়েন নামি তো নানা না ঘাড় মানে পাশা গডন মানে পাশা এইভাবে আপনারা বক্তব্য করেন এইভাবে রাষ্ট্র পরিচালনা করেন ইউর আর ইগ্নরেন নো ব্রেইন অল দি ডঙ্কি বেস পপু অন ইউর ব্রেইন কুকুর বিড়াল ছাগল হাতি ঘোড়া হাইকা দিচ্ছে আপনার আপনার চোখে আপনার সব জায়গায় পাখানা করছে আপনার হেলিকপ্টার উঠছেন উঠার পরে বানরগুলো ছোট দেখা যায় দেখা যায় পিঁপড়া মানুষকে ভাববেন না আর অঙ্গ সংগঠনগুলিকে আমি বলতে চাই আমার ভাইয়েরা তোমরা এই দেশের ভাই তোমরা অহংকার কথা বলবালা কেন বলবা না রাষ্ট্র ক্ষমতা বেশি দিন থাকে না পৃথিবীর কত বড় বড় জালিম রাষ্ট্রবিদ ছিল নবরুদ হেরোয়ান তাদেরকে দেখো নাই আল্লাহ তালা কি করেছে কয়শো বছর তুমি কত দিন তুমি বাঁচবা কিসের তোমার এত অহংকার তুমি ওই হেফাজত দেখা দিবা তোমার মুখে দেখা দিবা এই দেশে তুমি যদি আলেম সমাজ বন্ধ করে দাও তাইলে আলেম সমাজের রীতি আমরা চলি আমরা আমি আলেম না আমাদের কটি কটি মানুষ আলেম সমাজের নির্দেশ চলে তাইলে তুমি সব আঠারো কোটি মানুষ মারিয়া ফেলাও মারে ফেলাইয়া তুমি দেশ চালাও পারবা তুমি তা তুমি তা পারবা না আর মনে রাখবা সরকারের যতদিন সরকার থাকে অহংকার করতে হয় মানুষে ভালোবাসো মানুষের সাথে মিশে যাও যদি স্রোতের সাজার দশজন মানুষ কি চায় আজকে আমি এই আমলে দলে ভালোবাসি রাস্তা কেটে আলাপ করলে কোন একটা মানুষ আমি সমর্থন পাই না কেন পাই না আমরা আমাদের নিজের পাশায় বাড়িয়ে দিচ্ছি আমরা এরকম আগাম করছি করতে করতে এখন আর আমরা মানুষের কাছে পাত্তা না এখন শুধু আমাদের পাত্তাটা কি ও চেয়ার আরো টিভি আর পেপার এই পর্যন্ত আমাদের পাত্তা আর কোনো পাত্তা নাই তো হয় না মানুষের না ভালোবাসলে জোর কোনো কিছু হয় না